এক পিতা তার দুই কন্যা সন্তানকে কুম্ভ মেলা দর্শন করতে নিয়ে গেলেন। তারা কুম্ভ মেলা ঘুরতে গেছিল এবং সেখানে গিয়ে তার দুই কন্যা সন্তান বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছিল, বিভিন্ন রকম দোকানে যাচ্ছিল, সেখান থেকে বিভিন্ন রকম কসমেটিক্স কিনছিল, খেলার জিনিস কিনছিল। ওনার এক মেয়ের বয়স ছিল পাঁচ বছর আর এক মেয়ের বয়স ছিল সাত বছর। দুই মেয়েকে নিয়ে পিতা যখন কুম্ভ মেলায় ঘুরে বেড়াচ্ছিলেন, হঠাৎ করেই ওনার যে বড় মেয়ে ছিল, যার বয়স ছিল সাত বছর, সে ঘুরতে ঘুরতে একটি সাধিকার দলের সামনে যায়। সেখানে সে একজন মহিলাকে খুব ভালো মতো দেখতে থাকে, তাকে পর্যবেক্ষণ করতে থাকে। কিছুক্ষণ সেই মহিলাকে পর্যবেক্ষণ করার পর ওই সাত বছরের মেয়েটি চিৎকার করে সেই মহিলাকে মা বলে ডেকে ওঠে। সে বলতে থাকে, মা মা, তুমি কোথায় গেছিলে? এতদিন পর তোমাকে দেখতে পেলাম, তুমি কোথায় গেছিলে আমাদেরকে ছেড়ে? এদিকে সেই বাচ্চাটির ওরকম চিৎকার শুনে তার বাবাও সেই ঘটনাস্থলে উপস্থিত হয় এবং তিনি সেখানে এসে মহিলাকে দেখে হতবাক হয়ে গেছিলেন, কারণ সেই মহিলা ওনার স্ত্রী ছিল। স্ত্রীকে উনি এইভাবে কুম্ভের মেলায় দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই কাহিনী খুবই শিক্ষামূলক এবং খুবই রোমাঞ্চকর একটি কাহিনী। এই কাহিনীর মাধ্যমে সমাজের এমন একটি দিককে তুলে ধরার চেষ্টা করেছি, যেই দিকটি জানা আপনাদের অবশ্যই প্রয়োজনীয়। তাই অবশ্যই এই কাহিনীটি পুরোটা দেখুন। তবে কাহিনী শুরু করার আগে আমার সমস্ত দর্শকদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। তাহলে চলুন কাহিনী শুরু করা যাক। বিহারের একটি ছোট্ট জেলায় আনন্দ নামের এক ব্যক্তি তার স্ত্রীর সঙ্গে বাস করত। কিছুদিন আগেই আনন্দের বিয়ে হয়েছিল কমলার সঙ্গে। কমলা আর আনন্দ সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাচ্ছিল। আনন্দ একটি সাধারণ কোম্পানিতে ছোটখাটো কাজ করত। প্রতি মাসে তার মায়না মাত্র দশ হাজার টাকা ছিল। তাই দিয়ে তাদের দুজনের বেশ ভালোভাবেই চলে যেত। কমলা হাতের কাজ টুকটাক করত এবং এইভাবেই তারা দুজনে নিজেদের সময় অতিবাহিত করছিল। হঠাৎ করে বিয়ের দু বছরের মাথায় কমলা এটা জানতে পারে যে সে গর্ভবতী হয়েছে। কমলা যখন আনন্দকে এই খবর শোনায়, সে খুব খুশি হয়ে গেল। সে বলতে লাগলো, এখন আমাদের জীবনে নতুন সদস্যের আগমন হতে চলেছে, আমাদের জীবন খুশিতে ভরে যেতে চলেছে। তখনই কমলা বলল, কিন্তু আনন্দ, তুমি যে ছোট একটা কোম্পানিতে কাজ করো, এই দিয়ে কি আমাদের তিনজনের ভালো মতো চলবে? তুমি তো জানো এখনকার পরিস্থিতি কেমন, জিনিসপত্রের দাম কত বেড়েছে। আমার মনে হয় তোমার একটা ভালো কাজ খোঁজা উচিত, যাতে আমরা সুখে শান্তিতে নিজেদের সংসার করতে পারি। একথা শোনার পর আনন্দ নিজের স্ত্রীর কথায় সম্মতি প্রকাশ করলো। সে বলতে লাগলো, তুমি ঠিকই বলছো, কিন্তু এখনকার দিনে ভালো একটা কাজ খুঁজে পাওয়া তো চারটিখানি কথা নয়। দেখো, আমি তো খুব বেশি একটা পড়াশোনাও করিনি। যদি বেশি একটা পড়াশোনা করতাম, যদি ভালো কিছু ডিগ্রি আমার কাছে থাকতো, অথবা আমি যদি কোনো ট্রেনিং নিয়ে থাকতাম, তাহলে হয়তো আমি একটা ভালো জায়গায় চাকরি বাকরি করতে পারতাম।
তখনই কমলা বলল, তাহলে তুমি কোনো এক জায়গায় ট্রেনিং কেন নিচ্ছ না? কোনো একটা কাজের ট্রেনিং নাও, যেই কাজটা এখন খুব পপুলার, এখন যে কাজটা খুব চলছে। স্ত্রীর কথা মতো আনন্দ ঠিক করলো যে সে গ্রিলের কাজ শিখবে, অর্থাৎ সে গ্রিল কিভাবে তৈরি করা হয়, কিভাবে গ্রিলের ডিজাইন করা হয়, এই সমস্ত কাজ সে শিখবে। কারণ সকলেই তো বাড়ি বানায়, সকলেরই বাড়িতে গ্রিল লাগানো হয়, তাই এই কাজটা তার কাছে খুবই ভালো কাজ বলে মনে হয়েছিল। সে ভেবেছিল সারা জীবনে তার কোনোদিনও কাজের অভাব হবে না, তাই এই কাজটাই তার জন্য খুব সঠিক একটা কাজ। এমনটা ভেবেই সে পাড়ার একটি ছেলের সঙ্গে এই বিষয়ে কন্ট্যাক্ট করে, কারণ তার পাড়াতেই একটি ছেলে এই গ্রিলের ব্যবসা করত, অর্থাৎ গ্রিলের কারখানা ছিল তার। সেই ছেলেটি বিভিন্ন রকমের গ্রিলের ডিজাইন বানাতো এবং সেগুলো সাপ্লাই করত। আনন্দ যখন দেখলো যে ছেলেটি এই কাজটি খুব ভালো মতো করছে, তখন আনন্দ ঠিক করলো যে পার্ট টাইমে সে ওই ছেলেটির কাছ থেকে কাজ শিখবে। এমনটা ভেবে আনন্দ ছেলেটির সঙ্গে কথা বলল এবং পরদিন বিকাল থেকেই সে গ্রিলের কাজ শিখতে সেখানে যেতে শুরু করলো। এদিকে দেখতে দেখতে সময় অতিবাহিত হতে লাগলো আর নির্দিষ্ট সময়ে কমলা একটি কন্যা সন্তানকে জন্ম দিল। কমলা তার কন্যা সন্তানের নাম রেখেছিল খুশি। খুশির জন্মের পরে তারা তিনজন খুব সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাচ্ছিল। আনন্দ সেই গ্রিলের কারখানায় কাজ করত এবং সেখান থেকেও প্রতি মাসে কিছু টাকা উপার্জন করত। এভাবেই তাদের তিনজনের মোটামুটিভাবে দিন চলে যাচ্ছিল। কিন্তু কমলা এতে খুশি ছিল না। সে সব সময় আনন্দকে বলতো, দেখো তুমি একটা ভালো কাজ খোঁজো, যাতে আমাদের জীবনটা আরো ভালো হয়, আমরা আরো ভালোভাবে নিজেদের জীবন কাটাতে পারি। দেখতে দেখতে আরো দু বছর কেটে গেল আর এই দু বছর পর কমলা আবারও গর্ভবতী হলেন। কমলা আবারও একটি কন্যা সন্তানকে জন্ম দিলেন। তিনি নিজের কন্যা সন্তানের নাম রেখেছিলেন তিতলি। এদিকে যখন তাদের পরিবারে চারজন সদস্য হয়ে গেল, তখনই কমলা আনন্দকে বলতে লাগলো, দেখো আনন্দ, এই ছোটখাটো কাজ করে তো আমাদের সংসার চলছে না। দেখো বাচ্চা দুটোকে মানুষ করতে গেলে আমার তো ওদের সঙ্গে থাকতে হবে, ওদের সঙ্গেই সময় কাটাতে হবে, ওদের পড়াশোনা আছে, ওদের স্কুল আছে, এই সমস্ত কিছু তো আমাকেই দেখতে হবে। আমার মনে হয় তুমি একটা ভালো কাজ খোঁজো। স্ত্রী যখন এইভাবে আনন্দকে বারবার কাজ খোঁজার জন্য বলছিল, তখন আনন্দ ঠিক করলো যে সে বাইরে কোথাও কাজ করবে। অর্থাৎ সে যে গ্রামে থাকতো সেই গ্রামের বাইরে শহরে গিয়ে সে যদি কাজ করে তাহলে সে একটু ভালো টাকা উপার্জন করতে পারবে। এছাড়াও সে এতদিনে গ্রিলের কাজটাও খুব ভালোই শিখে ফেলেছিল। তাই সে ভেবেছিল সে একটা বড় কোম্পানিতে, অর্থাৎ একটা বড় গ্রিলের কোম্পানিতে সে কাজ করবে এবং আরও একটু ভালো করে এই সমস্ত কাজ শিখবে। এটা ভেবে সে শহরে যাওয়ার সিদ্ধান্ত নিল। শহরে আনন্দের এক বন্ধু থাকতো, সে একটি স্টিল ফ্যাক্টরিতে কাজ করত।
আনন্দ যখন দেখলো যে তার বন্ধু স্টিল ফ্যাক্টরিতে কাজ করে নিজের সংসারটা বেশ ভালো মতোই প্রতিপালন করছে, তখন আনন্দ সিদ্ধান্ত নিল সে নিজের বন্ধুর সঙ্গে এ ব্যাপারে কথা বলবে। তার বন্ধু যদি তাকে শহরে কোনো কাজ খুঁজে দিতে পারে তাহলে তার সংসারটাও খুব ভালো মতোই কাটবে। কারণ আনন্দ সব মিলিয়ে হয়তো মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতো, আর এই সামান্য টাকায় চারজনের সংসার চালানো তার পক্ষে খুব কষ্টকর হয়ে যাচ্ছিল। তাই সে তার বন্ধুর সঙ্গে শহরে গিয়ে দেখা করে এবং তার বন্ধু যখন তার মালিকের সঙ্গে কথা বলে, তিনি আনন্দকে নিজের ফ্যাক্টরিতে কাজে রেখে দেন। এভাবেই দেখতে দেখতে সময় কাটতে লাগলো। আনন্দর বড় মেয়ে খুশির বয়স তখন সাত বছর হয়েছিল এবং ছোট মেয়ের বয়স হয়েছিল পাঁচ বছর। হঠাৎ করে একদিন আনন্দ জানতে পারলো যে তার দুই মেয়ে বাড়িতে একা রয়েছে এবং তারা নিজের মাকে কোথাও খুঁজে পাচ্ছে না। আনন্দর বড় মেয়ে আনন্দকে ফোন করে জানিয়েছিল এই ঘটনা। সে বলেছিল, বাবা, সকাল থেকে মাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি মা বাড়িতে নেই, এখনো পর্যন্ত মাকে পাচ্ছি না। মা যে কোথায় গেল আমরা কিছুই বুঝতে পারছি না। আনন্দ যখন নিজের দুই মেয়েকে এইভাবে কাঁদতে দেখলো, তখনই সে তাড়াতাড়ি শহর থেকে গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। প্রায় দু থেকে তিন ঘন্টা জার্নি করার পর সে নিজের গ্রামে ফিরে আসলো। সেখানে এসে সে জানতে পারলো যে তার স্ত্রী হঠাৎ করে কোনো এক জায়গায় চলে গেছে। আনন্দ গ্রামে এসে নিজের বাড়িতে ঢোকা মাত্রই দেখতে পারলো তার দুই মেয়ে বসে বসে কাঁদছে এবং মা মা বলে চিৎকার করছে। তার ছোট মেয়ে তো মায়ের জন্য প্রায় পাগল হতে বসেছিল। সে চারদিকে নিজের মাকে খুঁজছিল আর চিৎকার করে করে নিজের মাকেই ডেকে চলেছিল। তখনই আনন্দ দুই মেয়েকে জড়িয়ে ধরলো এবং তাদেরকে সান্ত্বনা দিল। তারপর আশেপাশের পাড়া প্রতিবেশীর কাছে নিজের স্ত্রীর খবর জানতে চাইলো। তখনই আশেপাশের কয়েকজন পাড়া প্রতিবেশী আনন্দকে বলতে লাগলো, তোমার বাড়িতে দেখছিলাম দু একদিন ধরে এক ব্যক্তি আসা যাওয়া করছে, দেখো তোমার স্ত্রী আবার তার সঙ্গেই কোথাও চলে গেছে কিনা। আনন্দ যখন একথা শুনলো সে অবাক হয়ে গেল, কারণ সে কমলাকে খুব ভালো মতো চিনত। কমলা কখনোই এমন কোনো কাজ করতে পারে না, এটা তার বিশ্বাস ছিল। তখনই আনন্দ সেই ব্যক্তিকে কেমন দেখতে, সে কেমন পোশাক আশাক পরেছিল, এই সমস্ত কিছু তাদেরকে জিজ্ঞেস করতে লাগলো। তখন তারা সেই ব্যক্তি কেমন দেখতে এবং তার পোশাক আশাক সম্বন্ধেও আনন্দকে সমস্ত কিছু জানালো। আনন্দ থানায় গিয়ে নিজের স্ত্রীর নিখোঁজ হওয়ার কমপ্লেনও করেছিল, কিন্তু তাতে খুব একটা লাভ হয়নি। আনন্দ চারদিকে নিজের স্ত্রীকে খুঁজে বেড়াচ্ছিল, কিন্তু কোথাও সে তার স্ত্রীকে খুঁজে পাচ্ছিল না। এদিকে ছোট ছোট দুটো বাচ্চা মেয়েকে নিয়ে সে কি করবে সে বুঝে উঠতে পারছিল না।
এভাবেই দেখতে দেখতে পনেরোটা দিন কেটে গেল। পনেরো দিন কেটে যাওয়ার পরও যখন কমলাকে তারা কোথাও পেল না, তখন আনন্দ নিরাশ হয়ে নিজের দুই মেয়েকে নিয়ে শহরে যাওয়ার সিদ্ধান্ত নিল, কারণ গ্রামে তাদের দেখার মতো কেউ ছিল না। আনন্দর বাবা মা তো অনেকদিন আগেই মারা গেছিলেন, আর যে সমস্ত আত্মীয় স্বজন ছিল তারা সকলেই দূরে দূরেই থাকতো, কাছে ধারে কেউই থাকতো না। আর আত্মীয় স্বজনের ভরসায় নিজের বাচ্চা মেয়েকে এইভাবে ছেড়ে যাওয়াটাও তো উচিত নয়। তাই আনন্দ ঠিক করলো যে সে নিজের দুই মেয়েকে নিজের সঙ্গে শহরে নিয়ে যাবে। এমনটা ভেবেই আনন্দ শহরে একটি ভাড়া বাড়ি ঠিক করলো এবং সেখানে নিজের দুই মেয়েকে নিয়ে উঠল। দেখতে দেখতেই একটা বছর কেটে গেল। আর এই এক বছরের মধ্যে আনন্দ কমলাকে অনেক খোঁজার চেষ্টা করেছিল, তাকে অনেক খোঁজ লাগানোর চেষ্টা করেছিল, কিন্তু হাজার জায়গায় খুঁজেও সে নিজের স্ত্রীকে কোথাও খুঁজে পায়নি। এই ঘটনা ঘটেছিল দু হাজার চব্বিশের প্রথম দিকে, আর দু হাজার পঁচিশ আস্তে আস্তে এই ঘটনার প্রায় এক বছর হয়ে গেছিল। এমনই একদিন আনন্দ তার দুই মেয়েকে নিয়ে বসে বসে বিকেলের দিকে টিভি দেখছিল। হঠাৎ করেই টিভিতে কুম্ভ মেলার দৃশ্য দেখানো হচ্ছিল। তখনই তার ছোট মেয়ে আনন্দকে বলতে লাগলো, বাবা এইটা কি, এত বড় মেলা, এত লোকজন, এখানে এত লোকজন কেন? তখনই আনন্দ কুম্ভ মেলা সম্বন্ধে সমস্ত ঘটনা তার ছোট মেয়েকে বলতে লাগলো। সে বলতে লাগলো, এটা এক মহান তীর্থস্থান, এখানে অনেক সাধু বাবারা এসে গঙ্গা স্নান করেন এবং এই পুণ্যভূমিতে পুণ্য আত্মারাই যেতে পারে, যারা অনেক পুণ্য করেছে তারাই এখানে গিয়ে গঙ্গা স্নান করতে পারে। এই সময় যদি কেউ গঙ্গা স্নান করে তার সমস্ত পাপ মোচন হয়। তখনই তার ছোট মেয়ে বলতে লাগলো, বাবা এখানে এত লোক যায়, আমরা ওখানে যাব, আমাদেরও একবার কুম্ভমেলা দেখাও না। যখন আনন্দ ছোট মেয়ে তাকে এইভাবে বলল, তখন সে বলল, আচ্ছা ঠিক আছে, অনেক দিন হয়ে গেছে তোমাদেরকে কোথাও ঘুরতেও নিয়ে যাই না, তাহলে চলো তোমাদেরকে আমি কুম্ভ মেলার দর্শন করিয়ে নিয়ে আসি। এমনটা বলে সে নিজের অফিসে সমস্ত রকম কথাবার্তা বলে নিল এবং এক সপ্তাহের ছুটি চেয়ে নিল। তারপর আনন্দ তার দুই মেয়েকে নিয়ে কুম্ভ মেলার দর্শন করতে বেরিয়ে পড়ল। আনন্দ যখন কুম্ভ মেলায় পৌঁছেছিল তখন তার দুই মেয়ে সেখানে গিয়ে খুব আনন্দ পেয়েছিল। তারা সেখানে অনেক লোকজন দেখছিল, সবাই চারদিকে ঘোরাফেরা করছিল, বিভিন্ন রকম জিনিস কেনাকাটা করছিল। অনেক মহান সাধুরা গঙ্গা নদীতে স্নান করতে যাচ্ছিল এবং সকলে হর হর গঙ্গে হর হর গঙ্গে বলছিল, জয় মা গঙ্গা বলছিল এবং গঙ্গা নদীতে স্নান করার উদ্দেশ্যে তারা যাত্রা করছিল। আনন্দ তার দুই মেয়েকে নিয়ে গঙ্গা স্নান করলো এবং গঙ্গা স্নান শেষ হওয়ার পর তারা তার দুই মেয়েকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে লাগলো। মেলায় বিভিন্ন দোকান থেকে বাচ্চারা খেলনা কিনছিল, কসমেটিক্স কিনছিল। আনন্দ চারদিকে ঘুরে ঘুরে মেলার সমস্ত দৃশ্য দেখছিল। হঠাৎ করে আনন্দের যে বড় মেয়ে ছিল, যার নাম খুশি, সে একজন সাধিকার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। সাধিকাকে দেখে তার খুব চেনা চেনা লাগছিল।
সে সাধিকা আরো কয়েকজন সাধিকার সঙ্গে সেখানে এসেছিল এবং সেখানে এসে তিনি গঙ্গা নদীতে স্নান করার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন। তখনই খুশি সেই মহিলার দিকে তাকিয়ে জোরসে চিৎকার করে বলে উঠল, মা, মা, তুমি কোথায় গেছিলে? তুমি আমাদের ছেড়ে কোথায় গেছিলে মা? যখনই সেই সাধিকা মা ডাক শুনল তখনই তিনি খুশির দিকে তাকালেন। খুশির দিকে দেখা মাত্রই ওনার দু চোখ বেয়ে জল পড়তে লাগলো। উনি দৌড়ে খুশির কাছে আসলেন এবং খুশিকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। এদিকে আনন্দ যখন দেখলো যে খুশি একজন মহিলাকে এইভাবে জড়িয়ে ধরে কাঁদছে, তখন সে খুব অবাক হয়ে গেল। সে তার ছোট মেয়েকে নিয়ে ঘটনাস্থলে পৌঁছলো এবং ঘটনাস্থলে পৌঁছে সে যা দৃশ্য দেখলো তা দেখে তার হাত পা কাঁপতে শুরু করলো। সে দেখলো তার স্ত্রী ওখানে দাঁড়িয়েছিল, অর্থাৎ কমলাই একজন সাধিকার ভেসে সেখানে দাঁড়িয়েছিল। আনন্দ বলতে লাগলো, কমলা, তুমি কোথায় গেছিলে? এক বছর ধরে আমরা তোমাকে কত খুঁজেছি, আর তুমি এইভাবে এই অবস্থায়, তোমাকে আমরা এখানে দেখতে পাবো তো আমরা কল্পনাও করতে পারিনি। তখনই কমলা আনন্দের দিকে তাকিয়ে অঝরে কাঁদতে লাগলো আর আনন্দের সামনে হাত জোড় করে বলতে লাগলো, আনন্দ, আমাকে ক্ষমা করে দাও, আমি জীবনে অনেক বড় ভুল করে ফেলেছিলাম আর এই ভুলের প্রায়শ্চিত্ত করতেই আমি এখানে এসেছি। আনন্দ বলতে লাগলো, তুমি কোথায় গেছিলে? ছোট্ট ছোট্ট বাচ্চা দুটোকে ছেড়ে তুমি সেদিন কোথায় চলে গেছিলে? তোমাকে আমরা কত খুঁজেছি, আমি তো পুলিশ কমপ্লেনও করেছিলাম, কিন্তু তারাও তোমাকে পায়নি। তখনই কমলা বলতে লাগলো, আমি এক ব্যক্তির ছলচাতুরিতে ফেসে গেছিলাম আনন্দ, তুমি জানো না আমার সঙ্গে কি ঘটনা ঘটেছিল। তুমি যখন শহরে থেকে কাজ করতে, তুমি জানো আমি আমার দুই মেয়েকে নিয়ে বাড়িতে একাই থাকতাম। আমি যখন ফলের দোকানে কিছু ফল কিনছিলাম, সেই ব্যক্তির সঙ্গে আমার পরিচয় হয়েছিল। সে ব্যক্তি আমাকে বলেছিল যে সে আমাকে ভালো একটা কাজ জোগাড় করে দেবে, আমি যদি তার সঙ্গে কন্ট্যাক্ট করি, তার সঙ্গে যোগাযোগ রাখি, তাহলে সে আমাকে একটা ভালো জায়গায় কাজ খুঁজে দেবে এবং আমি অনেক টাকা উপার্জন করতে পারবো। সে বলেছিল সে আমাকে শহরে নিয়ে যাবে এবং সেখানে নিয়ে গিয়ে সে আমাকে সিনেমায় কাজ দেবে। আমি তার কথাতে ভুলে গেছিলাম এবং তার সঙ্গে আমি শহরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। কিন্তু কিছু দূর যাওয়ার পরই আমি দেখলাম সেই ব্যক্তি আমার সঙ্গে খারাপ ব্যবহার করছে এবং আমার সুযোগ নেওয়ার চেষ্টা করছে। সে আমাকে একটি এমন বাড়িতে নিয়ে তুলেছিল যেখানে চারপাশে আর কেউ ছিল না, ফাঁকা একটা জায়গায় সে আমাকে নিয়ে গেছিল এবং আমার সঙ্গে খারাপ আচরণ করার চেষ্টা করেছিল। সে ব্যক্তি আমাকে সেখানে প্রায় এক মাস বন্দি অবস্থায় রেখেছিল। কিন্তু এক মাস পর হঠাৎ করে আমি একদিন সেখান থেকে পালিয়ে যাওয়ার সুযোগ পাই এবং তারপর আমি সেখান থেকে পালিয়ে আমাদের গ্রামেই যাই। কিন্তু গ্রামে যাওয়ার পর আমি শুনলাম যে গ্রামে আমার নামে বদনাম রটে গেছে।
সকলে বলছে যে আমি কোনো এক ব্যক্তির সঙ্গে পালিয়ে গেছি, আর এছাড়াও আমাদের বাড়িতেও তো তালা দেওয়া ছিল, তুমি মেয়েদেরকে নিয়ে শহরে চলে গেছিলে। আমি ভেবেছিলাম যে আমি শহরে গিয়ে তোমাকে সমস্ত কিছু জানাবো, কিন্তু আবারও ভাবলাম তুমি আমার কথায় কখনোই বিশ্বাস করবে না, কারণ আমি তোমার সঙ্গে প্রতারণা করেছি, তোমাকে ঠকিয়েছি। আনন্দ, আমাকে ক্ষমা করে দাও। তখনই আনন্দ বলতে লাগলো, তাহলে তুমি এখানে এই সাধিকাদের মাঝখানে কি করে আসলে? তখনই কমলা বলতে লাগলো, যখন আমি চারদিক থেকে নিরাশ হয়ে গেছিলাম তখন আমি ভেবেছিলাম আমি আমার এই জীবনটাই রাখবো না, এমনটা ভেবে আমি নদীতে ঝাঁপ দিতে গেছিলাম। তখনই এই সাধিকারা আমাকে সেখান থেকে বাঁচায় এবং তাদের সঙ্গে আমাকে তাদের দলে থাকতে বলে। তারপর থেকে দীর্ঘ এক বছর হতে চললো আমি এই সাধিকাদের সঙ্গেই রয়েছি। আর এরা কুম্ভ মেলায় কুম্ভ স্নান করতে আসছিল, তাই আমিও এদের সঙ্গে এখানে এসেছি। আর এখানে আসার পরই আমার তোমাদের সঙ্গে দেখা হয়ে গেল। তখনই আনন্দ বলতে লাগলো, কমলা, যা হয়েছে সবই ঈশ্বরের লীলা। আজকে যদি আমরা এখানে না আসতাম আমরা তো কখনোই তোমার সঙ্গে দেখা করতে পারতাম না। যা হয়েছে হয়েছে, তুমি এখন আমাদের সঙ্গে বাড়ি ফিরে চলো। তখনই কমলা বলল, কিন্তু আনন্দ, তুমি কি আমাকে আবারও তোমার জীবনে মেনে নেবে? তখনই আনন্দ বলতে লাগলো, কমলা, তুমি যা করেছো তার জন্য তুমি ঢের প্রায়শ্চিত্ত করেছো, আর তোমার প্রায়শ্চিত্ত করতে হবে না। তুমি যখন এই তীর্থস্থানে এসেছো আর এখানে এসে যখন তোমার সঙ্গে আমার দেখা হয়েছে, তার মানে ঈশ্বর এটা চান যে আমরা আবারও এক হই, আমরা আবারও এক হয়ে নতুন করে সংসার করি। তাই তুমি আমার জীবনে আবার ফিরে আসো, নিজের সন্তানদেরকে মায়ের ভালোবাসা দাও। তারা দীর্ঘ এক বছর ধরে তোমার জন্য ছটফট করছে, আমিও তোমাকে ছাড়া থাকতে পারবো না। কমলা, তুমি আবারও আমার জীবনে ফিরে আসো। তখনই কমলা আনন্দর পা ছুঁয়ে how how করে কাঁদতে লাগলো। আনন্দ কমলাকে নিজের পায়ের থেকে তুললেন এবং নিজের বুকে জড়িয়ে ধরলেন। তারপর থেকে কমলা আর আনন্দ তার দুই সন্তানের সঙ্গে সুখে শান্তিতে ঘর করছে। এই ঘটনার প্রায় পনেরো বছর কেটে গেছে। এখন আনন্দর বড় মেয়ে খুশির বিয়ে হয়ে গেছে এবং তার একটি ছোট্ট পুত্র সন্তানও হয়েছে। কমলা দেবী আর আনন্দবাবু এখন নিজের ছোট্ট নাতনিকে নিয়ে সুখে শান্তিতে নিজের জীবন কাটাচ্ছেন। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। কমলার সম্বন্ধে আপনারা কি বলতে চান, আনন্দবাবুর সম্বন্ধে আপনারা কি বলতে চান, এবং কমলা যে সিদ্ধান্ত নিয়েছিল সেই সিদ্ধান্ত সম্বন্ধে বা আপনাদের কি মতামত, নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই কাহিনীগুলো কিন্তু আপনাদের বিরক্ত করার জন্য অথবা আপনাদের মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা সঠিক শিক্ষা পেতে পারেন। সমাজে এমন অনেক ঘটনা ঘটে, এমন অনেক দৃশ্য আমরা দেখতে পাই, এমন অনেক কিছু আমরা উপলব্ধি করতে পারি যেগুলো সম্বন্ধে অবগত হওয়া আপনাদের কর্তব্য।
আপনারা যদি এইসব বিষয় সম্বন্ধে আগের থেকেই অবগত হতে পারেন, আগের থেকেই সচেতন হতে পারেন, তাহলে ভবিষ্যতে জীবনে কখনো এমন ভুল করবেন না। তবুও যদি আমার কোনো প্রিয় বন্ধুর এই কাহিনীগুলি খারাপ লেগে থাকে, তাদের কাহিনীর কোনো অংশে মনে কষ্ট লেগে থাকে, তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। আমার উদ্দেশ্য সমাজে একটি সঠিক বার্তা পৌঁছে দেওয়া। আশা করি কাহিনীর ভাব অর্থ আপনারা বুঝতে পারবেন এবং কাহিনীটিকে পজিটিভভাবে গ্রহণ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।